আর বালুর যে বিষয়টা।
গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসনের আয়োজনে ২১শে আগস্ট উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমালের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, জামায়াতে ইসলামের উপজেলা আমির মাওলানা ইব্রাহিম হোসাইন, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, সাঘাটা থানা sub inspector Moshiur Rahman, Bonarpara railway GRP থানার সাব ইন্সপেক্টর মাসুদুর রহমান প্রমুখ। বক্তারা মাদকদ্রব্য ও বালু পরিবহনের বিরুদ্ধে বিশদ আলোচনা করেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আমার সামনে উপবিষ্ট মিডিয়া বৃন্দ, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব।
এখনো ভালো আছে। আল্লাহর এই নেশাটা এমন একটা জিনিস যে একবার করবে যেটা।